Hello, welcome all of you. আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো নি রিপ্লেসমেন্ট কেন করা উচিত। আর এই প্রশ্ন আমাকে প্রচুর শুনতে হয়, স্পেশালি মানুষ শুনতে চায় কোন বয়সটা সঠিক হবে নি রিপ্লেসমেন্ট করানোর। এখানে আমি তিনটি কারণ বলবো যে কেন নি রিপ্লেসমেন্ট করা উচিত আর এটা কেন এত জরুরি হয়ে পড়েছে, স্পেশালি তাদের জন্য যাদের হাঁটু বেশ অনেকটা খারাপ হয়ে গেছে। নি রিপ্লেসমেন্ট করার রিজন নাম্বার ওয়ান হলো reduce the risk of fall. যখনই নি পেন হয়, osteoarthritis grade three plus হয়ে যায়, তখন পেশেন্টের খুব নি পেন হয়, তখন তার চলন মানে হাঁটা চলা অনেক চেঞ্জ হয়ে যায়, ওয়েট শিফটিং হয়ে যায় হিপে, যার ফলে পেশেন্ট যখন ওয়াশরুমে যায় বা চলাফেরা করে বা সিঁড়ি দিয়ে ওঠে, তখন অনেক সময় এমন হয় যে পা স্লিপ করে যায়। কেন কি হাঁটু ব্যথার কারণে হাঁটু আর বডিকে সাপোর্ট করছে না। আর এরকম পরিস্থিতিতে যখন পড়ে যায় তখন হিপে একটা ফ্র্যাকচার চলে আসতে পারে, বিশেষ করে যাদের বয়স পঞ্চাশ থেকে ষাট বা ষাটের বেশি হয়ে যায়। আর যখনই পড়ে গিয়ে যদি হিপ ফ্র্যাকচার হয়ে যায় তখন ইমিডিয়েটলি হিপ অপারেশন মানে হিপ রিপ্লেসমেন্ট করার প্রয়োজন হয়ে পড়ে, তাতে অনেকটা দিন বেড রিটেন্ড হওয়ার প্রয়োজন হয়। তো আপনি ভাবুন, যদি হাঁটু সঠিক কন্ডিশনে থাকতো তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনাও কম থাকতো। তাহলে ভাবুন, আপনার এরকম যদি হয় যে আপনার ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদা বা মা বাবা এরকম যে সিচুয়েশন যদি হয়, তার ষাট প্লাস হয়ে গেছে আর এই সিচুয়েশনে আসে, তাহলে তাকে এই পড়ে যাওয়ার অসুবিধে থেকে তাকে প্রোটেক্ট করুন, যাতে তার বাকি জীবনটা ভালোভাবে কাটতে পারে। তাই নি রিপ্লেসমেন্টের জন্য এই রিজন সব থেকে গুরুত্বপূর্ণ। কি রিজন? পড়ে যাওয়ার সমস্যা থেকে তাকে বাঁচাতে হবে। রিজন নাম্বার টু হলো save other joint, back and hip. যখনই এই knee pain grade three plus হয়ে যায় তখন কি হয়, পেশেন্ট নিজেকে নিজে প্রোটেক্ট করার জন্য, ওই ব্যথা থেকে বাঁচার জন্য একটা ভুল ভঙ্গিমায় সে হাঁটতে থাকে, যার ফলে তার কোমর এবং হিপের উপর বেশ স্ট্রেস পড়তে শুরু করে, আর যার ফলে কোমর এবং হিপে বেশ তার ব্যথা বাড়তেই থাকে, আর যার ফলে বডি স্ট্রেস বেড়ে যায়, ফলে পেশেন্টের এই আদার্স প্রবলেমগুলো খুব বেশি মাত্রায় তৈরি হয়ে যায়, যার জন্য নি রিপ্লেসমেন্ট সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময় করে নেওয়া দরকার, যাতে বডি প্রবলেমগুলো না আসে। রিজন নাম্বার থ্রি হলো এটাই একমাত্র চিকিৎসা যার মাধ্যমে হাঁটির হাঁটুর যে স্পেস তাকে সঠিক জায়গায় নিয়ে আসতে পারে। নি অস্টিওআর্থারাইটিসে গ্রেড থ্রিতে কি হয়, নি স্পেস, নিয়ের মধ্যে যে জয়েন্টের যে স্পেস থাকে সেটা কম হয়ে যায়, আর হাড়ের সঙ্গে হাড়ের ফ্রিকশন বেশি হতে থাকে, Knee replacement ছাড়া এরকম কোনো পদ্ধতিই নেই যা দিয়ে এই গ্যাপকে আমরা সঠিক জায়গায় আনতে পারি। নি রিপ্লেসমেন্ট এই জন্য জরুরি যা কজকে ট্রিট করে। বাকি যে ওষুধ বা পেন কিলার যা ব্যথাকে কমাবে কিন্তু আপনার গ্যাপকে ইনক্রিজ করবে না, কারণ এখানে কারণই হলো গ্যাপ কমে গিয়ে হাঁটুতে ব্যথা। তাই নি রিপ্লেসমেন্ট সঠিক সময় করাটা জরুরি। এই ছিল তিনটি বিশেষ কারণ যা আমার প্র্যাকটিসে আমি খুব দেখে থাকি। তাদের আমি এগুলোই বলে থাকি যে কেন নি রিপ্লেস সময় থাকতে থাকতে সঠিক সময় করে ফেলা উচিত। তবুও কোনো কোনো পেশেন্ট কি হয়, ডায়াবেটিস বা হার্টের প্রবলেম হওয়াতে তারা নি রিপ্লেস করতে পারেন না। তাদের নি পেন কম করার জন্য ফিজিওথেরাপি আর এক্সারসাইজ করাটা খুব জরুরি। আর তাদের এটা অবশ্যই করা উচিত যাতে তাদের মাসেল প্রোটেক্টে থাকে। তার জন্য তার যে অন্যান্য জয়েন্টে ব্যথা হয় বা স্ট্রেস পড়ে সেগুলো কম করতে পারে। তাহলে বুঝতে পেরেছেন কেন নি রিপ্লেসমেন্ট সঠিক সময় করা উচিত। এমনই হেলদি ভিডিও আর হেলদি টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ধন্যবাদ।